হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করব আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি আজকের ভিডিওটা সকালে নাস্তা করার পর থেকে শুরু করেছি। সকালে নাস্তা শেষ করে একটু রেস্ট নিয়ে নিয়েছি, আর এখন চলে আসলাম আমার ঘরে থাকা কিছু ইনডোর প্লান্ট, যেগুলো পানির মধ্যে রাখি সব সময়, সেগুলোকে একটু ধুয়ে নেওয়ার জন্য। গাছগুলো পরিষ্কার করতে করতে আপনাদেরকে একবার মনে করিয়ে দিতে চাই, যারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর কেউ বন্ধু হয়ে কমেন্টে লিখবেন না যে বন্ধু হয়েছেন, দয়া করে কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, আমি সময় করে চলে যাব। যারা আমার এই ছোট্ট চ্যানেলে বন্ধু হয়ে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সমাজের প্রতিটা নারীর নিজের পায়ে দাঁড়ানোটা খুব বেশি প্রয়োজন। আমরা যারা গৃহিণীরা আছি কিংবা বাহিরে গিয়ে কাজ করার মতো কোনো সামর্থ্য নেই কিংবা অনুমতি নেই, তারা ঘরে বসেই অনেক কিছু করতে পারি। আমাদের মধ্যে অনেক প্রতিভা আছে, যদি তা জাগিয়ে তুলতে পারি হয়তো জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবো। কোনো নারীর সবচেয়ে বড় নিরাপত্তা হচ্ছে তার নিজের কাছে কিছু টাকা থাকা, যে টাকা দিয়ে কিনা নিজের শখ আহ্লাদগুলো নিজের মনের মতো করে পূরণ করতে পারবে, কারো কাছে হাত পাততে হবে না। সেই সুবাদে হলেও প্রত্যেকটা নারীর নিজের পায়ে দাঁড়ানোটা খুব বেশি প্রয়োজন। আমার এই ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি বলছি, জানি না আমার কথাগুলো কারো কাছে খারাপ লাগবে কি না। আমার কথাগুলো থেকে যদি কারো কাছে কোনো খারাপ লাগা কাজ করে থাকে, প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি নিতান্ত একটা ছোট মানুষ, আমার এই কথাগুলো বলতে খুব বেশি ইচ্ছে করছিল যে আমার মনে হয় প্রত্যেকটা নারীর তার নিজের পায়ে দাঁড়ানোটা খুব বেশি প্রয়োজন। যাই হোক, আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ছোট্ট বোনটাকে সবাই ক্ষমা করে দিবেন। আমি গাছগুলো ধুয়ে এখন বেসিনটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আমরা যারা ভাড়া বাসায় থাকি তাদের শখ আহ্লাদ খুব কম থাকতে হয়। তারা চাইলেও মনের মতো করে তাদের বাসাটাকে গুছিয়ে রাখতে পারে না। দেখুন আমার বেসিনের অবস্থা। বেসিনের মাঝখানে যে ছিদ্রটা আছে সেটার সাইডের এটাকে কি বলে আমি জানি না, সেটা কিন্তু উঠে গিয়েছে। এটা যদি আমার নিজের বাসা হতো তাহলে হয়তো বা এটা নষ্ট হয়ে যাওয়া মাত্রই এটাকে সারিয়ে নিতে পারতাম, কিন্তু যেহেতু ভাড়া বাসায় থাকি সেহেতু ওনাদের অনুমতি ছাড়া আমরা কিছুই করতে পারি না। যাই হোক, আমি বেসিনটা পরিষ্কার করে এখন বেসিনের উপর যে আয়নাটা আছে সেটাকে একটু মুছে নিচ্ছি। আমি আমার ছোট্ট পরিবারটা নিয়ে আপনাদের সাথে গল্প করতে আসি। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কতটা ভালো লাগে কিংবা কতটুকু ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো আপনারা দেখেন। আমি চেষ্টা করছি প্রতিনিয়ত আমার ভিডিওগুলোকে একটু ভালো করে সাজানোর কিংবা ভয়েসটা একটু ভালো করে দেওয়ার। জানি না কতটুকু পারতেছি। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে একটু ধরিয়ে দিবেন আমার ভুলগুলো। আমি আমার টুকটাক কাজগুলো শেষ করে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আমি আজকে দুপুরে রান্না করব রুই মাছ দিয়ে আলু ডাঁটার তরকারি। আমি মাছটা কষিয়ে নিচ্ছি। আর মাছটা কষানো হয়ে গেলে আমি আলু আর ডাঁটাগুলো দিয়ে দিব। এই ফাঁকে আমি অল্প একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যদিও সবাই রান্না করতে পারে, রান্নাগুলো শেয়ার করার কোনো কিছু প্রয়োজন নেই। তারপরেও যেহেতু লাইফস্টাইল, আর আমাদের লাইফস্টাইলে রান্নাটাই আমাদের সবচেয়ে বড় মুখ্য বিষয়। রান্না করা ছাড়া একটা দিনও কিন্তু আমাদের চলে না। সারাদিনে অন্তত একবার হলেও প্রত্যেকটা গৃহিণীকে রান্নাটা করতেই হয়। যাই হোক, আমার মাছটা কষানো হয়ে গিয়েছে। আমি মাছটাকে উঠিয়ে রেখে দেব, তারপর ডাঁটাগুলো দিয়ে দিব। আর মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি মাছটাকে উঠিয়ে রেখে দিচ্ছি। মাছটা উঠানো হয়ে গিয়েছে। আর এখন আমি এই ঝুলের মধ্যেই ডাঁটাগুলো দিয়ে দিব।
আমরা যেহেতু সংসারে দুজন মানুষ, সেহেতু দেখা যায় যে অল্প তরকারি রান্না করলেই সেটা হয়ে যায়। আর আমি দুপুরবেলা যে রান্না করি সেটা দিয়েই আমার দুপুর রাত চলে যায়। আর বেশিরভাগ সময় দেখা যায় যে আমার হাজব্যান্ড ঘরে তেমন একটা খাওয়া দাওয়া করে না, ওনার বাইরে দাওয়াত থাকে, সেখানেই খাওয়া দাওয়াটা সেরে নেয়। যার কারণে আমার রান্না বাড়া নিয়ে এত বেশি ভোগান্তি পোহাতে হয় না, যখন যা সামনে পড়ে তাই রান্না করে নেই। ডাঁটাটাকে এখন কষানোর জন্য দিয়ে দিব। এটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে, আর এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিব। আমার সারাটা দিন আমার ছেলের সাথে খুনসুটি করতে করতেই কাটিয়ে দেই, আর তার মধ্যে আমার সংসারে টুকটাক কাজ করে নেই। আমার হেল্পিং হ্যান্ড না থাকায় আমার যে সময় যে কাজটা সামনে পড়ে সেটাকেই করে নেই। আমি ঝোলটা দিয়ে দিয়েছি, আর এখন যে আগে থেকে কষিয়ে রাখা মাছটা সেটাকেও দিয়ে দেব। তরকারিটা যেহেতু খাওয়ার পর আমি ভয়েস দিচ্ছি, সেহেতু আপনাদেরকে আমি বলতেই পারি আলহামদুলিল্লাহ তরকারিটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু ঠিক ততটাই লোভনীয় হয়েছিল। আর আমার হাজব্যান্ডের আবার আরেকটা অভ্যাস আছে, উনি কখনোই আমার রান্নার খুঁত ধরেন না আলহামদুলিল্লাহ। আমি এদিক দিয়ে শাকটাকেও একটু বসিয়ে দিচ্ছি। দুই চুলাতে রান্নাটা করলে দেখা যাবে যে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর যেহেতু সময় হয়ে যাচ্ছে ওনার বাসায় আসার, সেহেতু আমি তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়ার চেষ্টা করছি। তরকারিটা রান্না শেষ হয়ে গিয়েছে, আর এখন এটাকে আমি নামিয়ে নেব। এটাকে হালকা ঝোল ঝোল রাখবো, যেহেতু অনেক গরম, এই গরমের মধ্যে ঝোল খেতে ভালোই লাগবে, খারাপ না। আর আমার মনে হয় এই গরমের মধ্যে একটু ঝোল ঝোল তরকারি খাওয়াটাই সবার জন্যই ভালো। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, আর এদিকে শাকটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। আমি পরবর্তীতে আর রান্নাগুলো শেয়ার করতে পারি নাই। আমার ছেলে অনেক বেশি দুষ্টামি করতেছিল, ওকে সামলাতে গিয়ে আমার ভিডিও করার যে একটা মুড থাকে সেটা নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে পরবর্তীতে আর কোনো ভিডিও করা হয়নি। আর এই ফাঁকে আমি ডিমগুলো ধুয়ে নিয়েছিলাম, কালকে ডিম নিয়ে এসেছিল, সেই ডিমগুলো আর দেওয়া হয়নি। আর দেখুন আমার হাজব্যান্ডে ডিম নিয়ে আসবে আর সেইখানে ডিম ভাঙবে না, সেটা তো হতেই পারে না।
আমি সব সময় ডিমগুলো ধুয়ে তারপর ফ্রিজে রাখার চেষ্টা করি। আর আমাদের ঘরে ডিমটা অনেক বেশি খাওয়া হয়, যার কারণে দেখা যায় যে প্রতি সপ্তাহে ডিমটাকে নিয়ে আসা হয়। আর অনেকগুলো ডিম একসাথে খুব কমই আনা হয়, কারণ নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। কম কম নিয়ে আসলে আমার মনে হয় ভালো। নষ্ট করার চেয়ে যে কোনো জিনিস কম নিয়ে আসাটাই উত্তম মনে হয় আমার কাছে। আমি এখন ডিমগুলোকে ধুয়ে নেব। আর ডিমগুলো ধুতে ধুতে আবারও আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা আরও কয়েকজন ভাইয়া আপুদের কাছে পৌঁছাতে সহযোগিতা করবে, হয়তোবা তাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে যেতে পারে। যারা অলরেডি একটা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। যারা এই চ্যানেলে আমার নতুন বন্ধু হতে চান তারা প্লিজ বন্ধু হয়ে আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, আমি সময় করে চলে যাব আপনাদের মাঝে। সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি, চলে আসলাম একদমই সন্ধ্যাবেলায়। এই গুদুলি লগ্নটা আমার অনেক বেশি ভালো লাগে, আর এই লগ্নে চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।